বৌমা।
গোসল করবো, আমি চলাইতেছে।
তুমি আমার খাস করে দহর বাজার তাই এক সেডিং না ওই গুছু হরিয়া।
হ আব্বা, আমি তো পারবো।
আর এখন মনে তো নেমে দেখি সরা হিস্তা, আমি গোসল করতাছি। বৌমা, বৌমা।
হ আব্বা।
বৌমা, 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 এই যে শোনো বৌমা, দেখো তোমরা কত অন্যায় করছি বৌমা, তোমারে কত বকছি, কত বাইতে দৌড়াইছি, তোমারে কত মুখ করছি বৌমা। তুমি খালি একবার কও যে আব্বা আইনারে মাফ করিয়া দিছি, একবার কও।
আব্বা, আমি তো মাফ করে দিছি।
বৌমা, বৌমা, হ্যাঁ, হ্যাঁ। অন্তর থেকে কোন লাগবো যে মাফ করিয়া দিছি, আমি এখন গোসল করবাম।
তে আব্বা, আইনের গোসল কর না করলেও না, আইনে আত্মা দয়ালাইন।
ইহি বৌমা, ইহি, আমি এখন গোসলই করবাম, তুমি খালি কও, হ, আব্বা, মাফ করিয়া দিছি। আর তোমার বাহেরে কত দাঙ্গে দাঙ্গে আমি উস্তাইছি, বেদাইছি, লাত্তি উস্তা খায়া বিয়াই আমার বাড়িতে আইছে। এই বিয়ারে আমি একটু মানে আতে ভাবে ধরিয়া বিয়াইর এনতে লইয়া মাপটা লইয়া হারি আমি একটু গোসল হরবার চাই।
আমি আব্বার খবর দিছি, আব্বা সম্ভব আইতাছে।
সেরা কো?
ছেড়া বন্ধ গেছে।
বন্ধ গেছে। হারামজাদা জানে আমি ওহন গোসল হরবাম। ওহন আর বন্ধ জন লাগে হেরে।
বেওয়াই।
কেডা?
কেডা না, আমি আন্নার বেওয়াই।
বিয়াই, এ নয় হরুন, এ নয় হরুন।
কলার বারো কে?
বিয়াই, বিয়াই, বিয়াই। বিয়াই।
কিলিয়া?
বিয়াই। আইনে দাঙ্গে দাঙ্গে আমার বাইতাই আইনে অসরমানি হইছুন।
করছুন।
আইনেরে বেদাইছি।
হ্যাঁ।
উস্তাইছি।
হ্যাঁ।
কিন্তু বিয়াই, আইনে মনে তনে বিয়াই কিচ্ছু রাগ পাইন না আজগা। আজগা আমি গোসল করবাম।
ওরে বাপ রে, বেওয়াই, গোসল না করে আত্মটা করে লাইন।
বিয়াই, বিয়াই। আমি আজগা গোসল কর।
বিয়াই, বিয়াই। 4 মাস ধরে গোসল করি না।
ডলা দিন, ডলা দিন।
আমি আপনার বেওয়াই না? বেয়া বেয়া যদি এক না তাহি, কিরম বিয়াই হইলাম?
বিয়াই এলে
আপনি গোসল করেন না যে আত্মটা করে লাইন, আমিও গোসল করি না।
বিয়াই, বিয়াই, এই কথা কইন না যে, এই কথা কইন না যে বিয়াই, আমি আজকে গোসল করবাম। দরকার পড়লে আরো বিভিন্ন মানুষের ডাকিয়া আইনা দাবি দুবি ছড়াই হারি আমি গোসল করবাম, এই মুট্টা মুসল গেছে কই এটা? হি?
বিয়াই, আমি কইতাছি আইনারে, বুঝবার চেষ্টা করুন।
বিয়াই, বিয়াই, আমি আপনার গোসল করবাম বিয়াই।
বিয়াই, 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 হুনুন একটা কথা কই আমি। হুনতাছুন? বেকার এই রিস্কটা লইন না যাই।
আব্বা, লাগলে আইনারে আমি দামি সেন্ট মেরে দেব।
হ্যাঁ।
জ্ঞান করবো।
বিয়াই, আইনার সাবাস দেখে বাঁচি না। এই সিদ্ধান্তটা আইনে কিবা লইলেন? লাগলে ডাঙ্গা ডাঙ্গা আমারে আরো অপমান করুন, আরো উষ্টা দিন, আরো বেদা দিন, আমি রাজি আছি বিয়াই। বিয়াই, এইটা আইনে পাচাই তো।
বিয়াই, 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 আইনে খালি একবার কইন যে বিয়াই হ, মনেতে সব বাদ দিছি, বিয়াই, আইনে গোসল করুন।
আচ্ছা, যেহেতু আইনে অত নেওড়া করতাছুন, তা আল্লাহর রাস্তে মনের মধ্যে আমার কিছুই নাই, আইনে গোসল করুন। আমি যাই বিয়াই।
বিয়াই বিয়াই দহরুন যাবার লাগে বিয়াই।
আমি যাই। হ্যাঁ।
এই যে বাল হরে তো খাস হরে দহর ভাই, আমি গোসল করবাম। আর বৌমা তুমি হুন তো নমাজ পড়ে দহর আমি গোসল করতাছি। হ্যাঁ
আব্বা গোসলটা করুন না যে, আইনে যদি কিছু হয়ে পারে তা আমরা কি হইব? আইনে হাত ফাটা দয়ালাইন।
বৌমা, ও বাবা,
কিসে রাস্তা সকুম লাগছে?
এই বুট্টা মজুর কে কই গেছিলি তুই?
হে ভাই ইসলাম।
হেই হেই বাগাসলাম, আমি এনে গোসল করবাম, গোসল করবার আয়া হারিয়া দুজি আমি অ্যাক্সিডেন্ট হয়ে যাই, এটা সব তুই দিবি?
কিসে গোসল আর মানুষ করতেছে না।
হ্যাঁ করতাছ না,
তোমার নাটক বহুত দেখছি, বুঝছো? গোসল করবো।
দেখা দেখছা দেখছা দেখছা, আমি কইতাছি বালা রে হুন, এই গোসল করবার আয়া হারিয়া আমি যদি অ্যাক্সিডেন্ট হয়ে যাই, এটার লেগে আমি দাবি দুবার ছড়াইতাছি, বেরেও ছিলাম খবর দেয়া।
হ্যাঁ। এই তুই লগে বই আর শুনতেছস?
তে আব্বা যদি গদ্দা মাথা যদি আব্বার কিছু একটা হওয়া এর লেগে আমার দাবি সব শুনাইতেছে।
জ্বালাটা জ্বালাটা আমি কই যাই? ও কিন্তু যা
বোমা
গোসল করবো দাবি চলাইতেছে।
আব্বা,
তুমি আমার খাস করে দহর বাজার আমি অ্যাক্সিডেন্ট না হই গুছু হরিয়া।
আব্বা আমি তো পারবো।
আর এখন মনে তো আমি দেখি সরা হিস্তা আমি গোসল করতাছি।
কিরম জ্বালাটা ওটা দেখি।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই জ্বালবি না, তুই যা তুই যা, আমি জ্বালবাম।
জ্বালাটা সাতটায় কত করে আও।
আমি তারি হে গোসল কইরা দেখাইয়াম বিয়াই রে, বিয়াইয়ে ভাবছে কি আমি গোসল করতাম? আমি তো গোসল করবাম। আমি নাই।